চুলকানি। এই দেশের একজন লিডার, পলিটিক্যাল লিডার, ওই পার্শ্বের রাষ্ট্রের পলিটিক্যাল লিডাররে বলছিলেন যে বেগুন খাবারে তো শখ, আমার দেশের সব বাগুন তুই নিছস, নিবার চাইতেছস নে, অসুবিধা নাই, বাগুন খা, কিন্তু পরে চুলকানি সামাল দিস। বেগুন খাইলে কি হয়? কি হয়? বেগুন তো শখ, তোর সব বেগুন নিয়ে যাইতেছস নে, কিন্তু চুলকানি সামাল দিস. আল্লাহ পাক বলছেন লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাম ওয়া মিনহাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা নুকতা, প্রত্যেকটা হরকত আমি আল্লাহ দুই রকম, দুই ভাবে তার অর্থ দিয়েছি। একটা হচ্ছে শরীয়তের মানা, আরেকটা হচ্ছে তাসাউফের মানা। একটা হচ্ছে আইন শাস্ত্র, আরেকটা হচ্ছে মিনহাজ, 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 আধ্যাত্মিকতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু, ও বিশ্বাসী বান্দারা দাখিল হও, প্রবেশ করো, ঢুকে পড়ো, ফিসিলমি, ইসলামের ভিতরে কাফা, পরিপূর্ণরূপে, পরিপূর্ণতার সাথে ইসলামের ভিতরে ঢুকো। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে বাংলা ভারতের লক্ষ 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 মুর্দা দেল জান্দা করনেওয়ালা মহান পীরানে পীর দস্তগীর গাউসুল আজম আখির ইমাম মহান মুজাদ্দিদ আল্লামা শাহ সুফি খাজা বাবা সাইফুদ্দিন শাহান শাহে শম্ভুগঞ্জি রাহিমাহুল্লাহুল বারী তিনি বলেছেন Islam is not only Shariat and only মারিফাত, but Islam is combination of Shariat, তরিকত, হাকিকত এন্ড মারিফাত। আল্লাহ পাক যে বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণতার সাথে ইসলামে ঢুকে যাও। এই পরিপূর্ণ ইসলাম বলতে ইসলাম শুধু শরীয়ত নয়, ইসলাম শুধু তরিকত নয়, বরং শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফাতের সমন্বয় হচ্ছে পূর্ণাঙ্গ ইসলাম। চিৎকার করে কোন মারহাবা। আমরা উস্কানি দেই না। বুড়া কৃমি তোমার হইছে, তুমি তো চুলকাইবা, তুমি চুলকাইবা। শরীয়ত মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাহুয়া তাতান্দাকা তাফাসসাকা, ওয়া মান ইয়াতাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা ওয়া মান ইয়াতাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা ফাহুয়া তাজান্দাকা। যে ব্যক্তি শুধু শরীয়ত আমল করলো, ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তিলাওয়াত, তাসবিহ, তাহলিল, উমরা, দান, খায়রাত ইত্যাদি সব বাহ্যিক আমল করলো। আমার রাসূল বলেন, অথচ সে তাসাউফ মানলো না, বেলায়েত মানলো না, মারেফাতের শিক্ষা অর্জন করলো না, বায়াতে রিদওয়ান গ্রহণ করলো না, বায়াতে রাসূল গ্রহণ করলো না, মুরিদ হইল না, আল্লাহর ওলির কদমে গিয়ে নিজেকে বিক্রি করলো না।
ঠিক ঠিক
এটা হলো ফাসেক, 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 ফাসেক।
ঠিক।
চিৎকার করে কোন ঠিক কিনা?
কথা কয় না মানে ডরায় নেই।
ফাসেক, ফাসেক। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কার। আরেক দল পাওয়া যাবে, ওরা শুধু সুফিবাদী, শুধু সুফিবাদ, শুধু মারেফাত, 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 আর শরীয়তের ধার ধারে না।
ঠিক
নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, শুধু মারেফাত, মারেফাত। রাসূল বলেন এইগুলো ভালো না।
ঠিক।
ফাহুয়া তাজান্দাকাই হচ্ছে বড় গুনাহগার। ওয়ামান জামাআ বাইনাহুমা, ওয়ামান জামাআ বাইনাহুমা, আর যে ব্যক্তি দুইটাকে একসাথে সমন্বয় করলো, আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, দৌড়ে মসজিদে চলে গেছে, যেখানে আছে, যে অবস্থানে আছে সেখানেই নামাজ পড়ছে। নামাজের পরে, মাগরিবের নামাজের পরে তরিকতপন্থীদের আরো কিছু করণীয় আছে না নাই?
আছে
যারা তরিকা না, যারা তরিকা না, তিন রাকাত ফরজ নামাজ পড়ে উঠে দৌড় মারে,
আছে আছে। হ্যাঁ, মোনাজাত করে না, করে না, করে না,
মোনাজাত করে না। এরপরে যে সুন্নত আছে এটা বোধহয় এদের মনেই থাকে না,
ওরা না বললে চলে।
দৌড়ে যায়। কিন্তু তরিকতপন্থী যারা ফরজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে, এরপরে দুই রাকাত নফল নামাজ, হুজুরি কালবে দুই রাকাত নফল নামাজ, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরার পরে ইখকাফ, সূরা ফাতিহার পরে ইখলাস, আছে না নাই?
আছে।
এই নিয়মে যারা দুই রাকাত নামাজ আদায় করবে, বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছিলেন, ওই যে বিয়ের দিন বিশ্ব সুন্দরী বিবি সারার বিয়া, ইব্রাহিম আলাইহিস সালাম গিয়া দেখছে হাজার হাজার যুবক কাতারে কাতারে দাঁড়ানো, সুন্দর চেহারা, এত দামি পারফিউম, হ্যাঁ রাজপুত্র আইসা দাঁড়াইছে তো, কারণ বিশ্ব সুন্দরীর বিয়া বলতে কথা। তো উনি গিয়া বলছে, এই মিয়ারা তোমরা এখানে দাঁড়াইছো কারণটা কি? কয় পাগল ফকির কোথাকার, সরো, আজকে বিশ্ব সুন্দরীর বিয়া, আমরা দাঁড়াইছি, আমরা বর বর, বিশ্ব সুন্দরী যাকে পছন্দ করে মালা দিবে তার সাথে বিয়া হয়ে যাইব। তুমি যদি আমার কাছে থাকো, আশেপাশে বিশ্ব সুন্দরী আসবে না, কারণ তুমি একটা নোংরা, হ্যাঁ উব্বা জুব্বাওয়ালা সুন্দরী মেয়ে লোক আবার উব্বা জুব্বা দাঁড়িয়ে এগুলো পছন্দ করে না।
করে না।
হ্যাঁ, সুন্দরী মেয়েরা খালি তেলতেলা পিছলা জলজলা এগুলো পছন্দ করে। তা আমি আবার কই, আমি বলি অনেক যুবকরা কয় যে হুজুর দাড়ি রাখতে মন চায়, কিন্তু হুজুর লেডিস যে পছন্দ করে না, বউ যে পছন্দ করে না, এইটা হইলো সমস্যা, এই জন্য দাড়ি রাখবার পারি না। আচ্ছা বলেন, যে মহিলা স্বামীর দাড়ি পছন্দ করে না, এর চাইতে লেভেন্ডিস মার্কার আহাম্মক দুনিয়াতে আছে কিনা জানি না। যারা দাড়ি দাড়িতে খুর না লাগাইছে, শেপ না করছে, হেদের দাড়িগুলো যে দেখেন হাত দেওয়া যাদের দাড়ি আছে কেমন মনে হয়, তুলার মতো, স্পঞ্জের মতো, ফোমের মতো। এই যে দাড়ি হাত দিলে তুলার মতো। আর যারা ক্লিন শেপ করে ডেলি ডেলি সকালে উঠিয়া মুখটা না দিয়া আগেই টান মারে ফর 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 করিয়া, এই লোকটি যদি ব্যস্ততার কারণে পাঁচ সাত দিন শেভ করতে না পারে, পরে বসা লাগলে কেমন মনে হয়? ওই যে কি কয় এটা, কাঠ সিরায় যে করাতের করাত, হ্যাঁ সমিলের যে করাত, এই করাতের মতো দাঁত দাদরা হয়ে যায় না, ফরফরা হয়ে যায়। যে মহিলা করাত পছন্দ করে, তুলা পছন্দ করে না, হ্যাঁ এর চেয়ে আরো লেভেন ডিসমার্কার বোকা আছে? বলেন, বউয়ের সন্তুষ্টি আগে না আমার আল্লাহ আল্লাহর রাসূলের সন্তুষ্টি আগে? জোরে কন। সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, স্ত্রীর অধিকার আছে আপনার উপরে, আপনারও হক আছে স্ত্রীর উপরে, কিন্তু শরীয়তকে কর্তন করে, শরীয়তকে বর্জন করে স্ত্রীকে খুশি করার কোন বিধান। হযরত বাবা ইসমাইল আলাইহিস সালাম সফরে আছেন, এক মুসাফির আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মুসাফিরের অবস্থা তো ভিতর থেকে কয়, কেডা গো ঢং মারাইতে আইছো? তো মুসাফির বললেন, আমি দূরবর্তী মুসাফির, ইসমাইল কোথায় গো? কই এক ভণ্ড আরেক ভণ্ডরে খুঁজতে আইছে গো, কই যে আছে এটা কি আর আমি জানি? মুসাফির একটা শান্তি তৃপ্তি পাইছে। বললেন যে মা, আমি দূরবর্তী মুসাফির আসছিলাম তো ইসমাইলের সঙ্গে সাক্ষাৎ করতে, সময় নাই চলে যাই। উনি যখনই যেদিনই ঘুরে বাড়িতে আসবে আপনি শুধু বলবেন এক মুসাফির আসছিল, আইসা বইলা গেছে যে ঘরের চৌকাঠটা বলে ভালো না, চৌকাঠটা বদলাইতে হবে। বেটি তো এমন খেপা দিছে, তো কত বড় ফাজিল মানুষ, বাড়ির ভিতরে ঢুকলো না, হ্যাঁ কয় চৌকাঠ বলে ভালো না। দুই দিন পরে হযরত বাবা ইসমাইল যেই মাত্র আইসা উটের থেকে নামলেন, নাই নাই তিনি
বাসনার হিসাবে।
ঘন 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 নাক টানে। আমাদের সুনামিয়া পীর সাহেব ধনী মানুষ তো, খুব দামি আতর ব্যবহার করে, খুব দামি পারফিউম ব্যবহার করে। আমিও এইভাবে নাক টানি তার কাছে আসলে যে এই লোকটা এমন সব আতর ব্যবহার করে, এগুলি কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ আর মেড ইন জিঞ্জিরা না, হ্যাঁ, মেড ইন মক্কাতুল মুকাররমা, মেড ইন মাদিনা। আমি কি বানাইয়া বলতেছি? কোন আমি বানাইয়া বলতেছি? অবশ্য উনি আমার আর আতর টাতর দিছে না, ইদানিং দেয় না, কিন্তু আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখছেন এই জিনিসটা পয়েন্ট হয়ে লোকটা বসে রয়েছে এতক্ষণ পর্যন্ত। আল্লাহু আকবার, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। সকলেই বলেন আমিন। হযরত বাবা ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আইসা ঘন ঘন নাক টানে, কিন্তু মনের কথা মনে বলার জায়গা নাই। কি মতে মনের কথা মনে রাখছেন, মনের কথা মনে রাখছেন, বলার জায়গা নাই। হায় হায় কি করি, এই কাজে যায় সেই কাজে যায়, কাজে মন বসে না। বিবি সাহেব ডাক দেখো, ওই শুনছো কি কয়, কোন এক মুসাফির আইসা। আচ্ছা আচ্ছা, মুসাফিরটা দেখতে কেমন, শুনতে কেমন, তার কথাগুলো কেমন? মহিলা কয় রে কিসের মুসাফির দেখতে শুনতে, আমি কি বাইরে গেছি নাকি? না হ্যাঁ ভিতরে আইছে, দম মারাইছে। ও খুঁজে কই ইসমাইল কই? তা আমি উত্তর দিলাম, ভিতরে আসলো না। কয় যে মা, ইসমাইল বাড়িতে আসলে কই ঘরের চৌকাঠটা ভালো না। হযরত বাবা ইসমাইল কথাগুলো শুনতেছেন, চোখ দিয়া টপ টপ করে।